আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি অনেক সহজ একটা রেসিপি দেখাবো। আজকের রেসিপি পাবদা মাছের ঝোল। কীভাবে পারফেক্টভাবে পাবদা মাছ রান্না করতে পারবেন আজকে সেসব টিপসই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 6টি পাবদা মাছ ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আজকের এই পাবদা মাছ রান্না করার জন্য আমি এখানে 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 1 চামচ রসুন বাটা এবং একটি টমেটো 8 পিস করে কেটে নিয়েছি। চলুন তাহলে আর দেরি না করে রান্নার প্রসেসটা শুরু করা যাক। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। তেল গরম হতেই দিয়ে দিচ্ছি 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি আমি সোনালি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজগুলি তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজে বাদামি কালার চলে আসলে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজগুলো আর পুড়ে যাবে না। এখন আমি এখানে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচের একটু কম মরিচের গুঁড়ো। সব উপকরণগুলো একসাথে একটু সময় ধরে কষিয়ে নেব। এতে করে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে তা চলে যাবে। মশলা থেকে যখন তেল বাইর হবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পাবদা মাছগুলি মশলার ওপর বসিয়ে দিচ্ছি। মশলাগুলো মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই আমি পাবদা মাছগুলি একে একে উল্টিয়ে দিচ্ছি। পাবদা মাছ কাঁচা অবস্থাতে আবার তেলে ভেজে দুইভাবে রান্না করা যায়। পাবদা মাছ কাঁচা অবস্থাতেই রান্না করলে বেশি ভালো লাগে। মাছগুলি চুলা মিডিয়াম আছে একটু কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট কষানোর পরে আমি এখানে হাফ কাপের একটু বেশি গরম পানি অ্যাড করে দিচ্ছি। আমি এই পানি দিয়ে মাছগুলি রান্না করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। পাবদা মাছ নরম হওয়াতে বেশি নাড়াচাড়া করা যাবে না। বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলি ভেঙে যেতে পারে। একটু পরে ঢাকনা তুলে প্যানের হাতল ধরে একটু নাড়াচাড়া দিয়ে দেব।
আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। পাবদা মাছ উল্টানোর প্রয়োজন হয় না, এমনিতে দুই পাশে সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা তুলে মাছের মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি টমেটো। আমি একটি টমেটো মাঝখান থেকে কেটে 8 পিস করে নিয়েছি। টমেটো মাছের স্বাদ এবং কালার দুইটাই আকর্ষণীয় করে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মাঝখানে যদি পানি কমে যায় তাহলে আপনারা পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিবেন। আমি এবার ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি 1/3 চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। তার সাথে দিয়ে দিব মাঝখান থেকে কেটে 3টি কাঁচামরিচ। শেষবারের মতো আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে তরকারি থেকে খুব ভালো একটা ঘ্রাণ আসে। পাবদা মাছগুলো রান্না করতে আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। আমার রান্না অলমোস্ট শেষ। তরকারির কালারটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। এটা এখন সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক তো আশা করতেই পারি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।